ওয়াশের লোক আছে? ওয়াশ করা যাবে? ওয়াশ কে ওয়াশ করবো? তুমি করো।
সমস্যা আমাদের।
কি ওয়াশ তোমাদের? তার ভিতরে ভালোভাবে ঘষবা, ঘষো দেখি কীরকম ভালোভাবে পরিষ্কার করতে পারো। যদি বাইক পরিষ্কার ভালো হয় তাহলে তোমার পরিষ্কার দিব, ঠিক আছে? যথেষ্ট পরিমাণ সময় দিয়ে তার সর্বোচ্চটা সে চেষ্টা করে ওয়াশ করলো। ভাই এটা ওয়াশের টাকা। আর পিছিয়ে দিকাও, পিছিয়ে দিকাও। তো সব গাড়ি ওয়াশ করে সর্বোচ্চ বকশিস কত টাকা পাইছো জীবনে?
20 টাকা, 50 টাকা।
সর্বোচ্চ 50 টাকা, এর উপরে কেউ দেয় নাই? মানে সব গাড়ি কি এত সময় নিয়ে ইয়া করো, পরিষ্কার করো?
হালকা সময় লাগে সবার দেখি।
করো। তোমার কয় টাকা দিলে তুমি খুশি হবা বলো তো? কয় টাকা দিলে খুশি হবা?
আপনি দেন যেটা দেন, আপনি দিলে হবে।
আমি দিলে তুমি খুশি হবা? রাখো এটা। খুশি তুমি? আর লাগবো?
জি না।
লাগবো? হ্যাঁ, আর লাগবো না? দাঁড়া, কি করবা এই টাকায়?